আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এতদিন কাজে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ব্লগ করা হয় না। আসলে আমাদের কাজটাই এইরকম, যদি একটু ব্লগ করে সময়টা নষ্ট করি আমার মনে হয় যে অনেকটা সময় আমাদের চলে যায় আর কি। তার জন্য করি, করব, করছি, এই এত কিছু চিন্তা ভাবনা করে সেদিন আর ব্লগ করাই হয় না আর কি। করব করব করে আর কোনো ভিডিওই চালু করা হয় না। কি হয়েছে? আচ্ছা, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের অফিসটা কোথায় বা আপনারা কোথায় থাকেন, আমরা পাইকারি দরে অনেক কিছু নিতে চাই। তা আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা অনেকেই না প্রশ্ন করেন যে দাদা আমি নিতে চাই, আমি কাজ করতে চাই, আমি আপনাদের ঠিকানা জানতে চাই। একটা কথা কি, আপনারা যদি প্রোডাক্ট নিতে চান সেটা হচ্ছে এক ব্যাপার, আপনারা যদি চাকরি করতে চান সেটা হচ্ছে আরেক ব্যাপার, আপনারা যদি শুধু আমরা কোথায় কাজ করি কি করি শুধু এইটা জেনে যদি সন্তুষ্ট হন সেটা হচ্ছে আরেক কথা। তা আসলে আপনারা কোন বিষয়ে কীভাবে যে জানতে চান সেটা আমি আসলে বুঝতে পারি না। অনেকেই বলেন যে এটা প্রাইস কত, আমি নিতে চাই, আমি এখানে থাকি, আমি ওখানে থাকি, আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিতে চাই। আপনারা দাম শোনার পরে আপনাদের আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। একটা কথা শুনবেন, আমি বলি, এটা কোনো প্লাস্টিক দিয়ে তৈরি না, এটা কোনো অন্য কোনো মেটেরিয়ালস দিয়ে কিন্তু তৈরি না, এটা একদম একটা ন্যাচারাল জিনিস। যেমন ধরেন এই যে আমরা ভুট্টা খাই, ভুট্টার খোসা দিয়ে এই ফুলটা তৈরি করা হয়েছে। এটা সোলার জিনিস, এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা দিয়ে কাজ করা হয়। এই যে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা যে সুন্দর করে একটা জিনিস তৈরি করি, এটাই হচ্ছে মানে একটা শিল্প আর কি। তো প্রোডাক্ট কেনার আগে না জিনিসগুলো একটু বিবেচনা করে দেখবেন এবং শিল্পীর চোখে প্রোডাক্টগুলো দেখবেন। আপনারা যেটা বিবেচনা করেন আসলে দামটাই আপনারা দেখেন, কিন্তু এটার পিছনে যে কত রকমের পরিশ্রম, আর এটা আপনার ঘরে নিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা আপনি কী জিনিস আপনি ঘরে নিয়ে আসছেন আর কি। ফেলে দেওয়া জিনিসগুলোকে এত সুন্দর করে যে তৈরি করা যায় সেটা আপনারা আসলে বুঝবেন না জিনিসটা। তো আমি সবাইকে বলবো যে একটা খারাপ কমেন্ট করার আগে না একটু চিন্তা করবেন, একটু শিল্পীর চোখে দেখবেন যে জিনিসটা আসলে কিভাবে তৈরি করা হচ্ছে বা কী দিয়ে। আমাদের দেশে ড্রাই ফ্লাওয়ারের ততটা দাম না থাকলেও দেশের বাইরে কিন্তু এটা খুব চাহিদা। আর ইনশাল্লাহ আমরা যেই পরিমাণে অর্ডার পাই, আমাদের এই যে ছোটোখাটো, এখন বড় কথা বলবো না, ছোটোখাটো যেই মানুষ কমেন্ট করেন যে দাদা আমি একটা করে নিতে চাই, বা আমাদের আছে আমরা দু একটা প্রোডাক্ট করতে চাই, কিনতে চাই আপনাদের কাছ থেকে, আপনারা দাম শোনার পরে যে একটা ভাব দেখান, মনে হচ্ছে যে এটার কোনো মূল্যই নাই আর কি। আপনারা একটা দুইটা প্রোডাক্ট অর্ডার করতে চান, আসলে কথা কি জানেন, একটা দুইটা প্রোডাক্ট করতে অনেক কষ্ট। হ্যাঁ, একটা দুইটা প্রোডাক্ট করতে অনেক কষ্ট। আর আলহামদুলিল্লাহ আমরা যেই পরিমাণে অর্ডার পাই সেই পরিমাণে আমরা অর্ডার দিতে পারি না। আসলে কাস্টমারের এত পর্যন্ত চাহিদা থাকে, কারণ আমাদের প্রোডাক্ট শুধু দেশে না, এখন দেশের বাইরেও সেল হচ্ছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট অনেক বেশি, আমরা এত পরিমাণে অর্ডার পাই, এত পরিমাণে অর্ডার পাই, আলহামদুলিল্লাহ আমরা সেগুলো করতে পারি না। আমাদের কয়েক লাখ টাকার অর্ডার আমাদের ক্যান্সেল হয়ে যায়, আমরা করতে পারি না কারণ সময়ের অভাবে।
তো যতটুকু আমরা পারি আলহামদুলিল্লাহ ততটুকু দিয়ে আমাদের ব্যবসা বিজনেস আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলতেছে, ঠিক বলছি না? তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি এইটাই যে ইউটিউব করা আসলে কি, এই যে আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি যে আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ সেটা আমি বলি, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা দাম শোনার পরে যে আপনারা এমন একটা ফাঁকিবাজি করেন সেটা আসলে আমার খুব মজা লাগে জিনিসটা। তো এই যে ভুট্টার খোসা দিয়ে ফতেমা আর রুনা হচ্ছে যে কাজ করতেছে আর কি। আর এই ঝুড়িগুলা রহমত ভাই প্রায় 6 মাস পরে দিয়ে গেছে 500 পিস। এগুলা অর্ডার থাকে প্রতি মাসেই, এই যে দিতে পারি না যে, তাই রহমত ভাই এবারে একবারে 6 মাসেরটা, 6 মাসেরটা তো না, এটা 500 পিস, তো এটা 500 পিস আমাদের একবারই চলে যাবে আর কি। তো 6 মাস পরে দিয়ে গেছে আর কি। তো 500 পিসের মধ্যে এবার ফাইমা প্রায় 250 পিসের মতো রং করবে আর কি। 250 পিসের একটা অর্ডার শিটে শুধু 250 পিস আছে, তারপরের অর্ডার শিটে আছে 300 পিস, তারপরের অর্ডার শিটে আছে আবার 200 পিস, তারপরের অর্ডার শিটে আছে আবারও 150 পিসের মতো আর কি। তো মোটামুটি 1-1.5 মাস চলবে আর কি এরকম। এই যে ভুট্টার খোসাগুলো রং করে এভাবে শুকা দিয়ে রাখছে, আর এটা দিয়ে এই যে ফুল বানানো হচ্ছে। চলেন খালার ঘরটা আপনাদের একটু দেখাই নিয়ে আসি, খালার ঘরের পরিস্থিতি কি। এই যে জুটের মালগুলো দেখতেছেন, ক্যামেরা কি হলো আবার, এই যে জুটের মালগুলো দেখতেছেন খালার ঘরে, এই যে ওরা শোলা টোলা লাগাই রাখছে, এই যে এগুলোই সাজানো হবে ফুলগুলো দিয়ে আর কি। আর এই পাতাগুলো লাইরা চাইরা দিছিল আবার না, এগুলা কি কালকে আবার রং করছিল এগুলা?
হুম।
হ্যাঁ, এটা আবার এমনি।
আচ্ছা হোক, যে কটা হোক হোক, তুমি ভালো করে লাইরা দাও। সকালবেলা লাড়ো নাই তো মনে হয়।
না তো।
আসছি নাইরা দিয়ে এসে উপরে যাবো।
ও আচ্ছা ঠিক আছে তাহলে। আছে কিন্তু ফ্রেমগুলো রং করবা?
নাচতে পারে।
হ্যাঁ লাঞ্চের পরে বিকালে। কতগুলা ফ্রেম গইনা নিছিলা?
মা
হ্যাঁ।
কতগুলা ফ্রেম সব করে লাইছো?
চার বটান তুইও। হ্যাঁ।
ঠিক আছে করো। আমাদের কাজে পড়ে যেমন এই যে এই ফ্রেমটার কথা বলি, এই ফ্রেমটা ন্যাচারাল কালার যাবে আর কি। এটা প্রায় 500-600 পিসের মতো আমাদের অর্ডার থাকে প্রতি মাসে। তো এই 500-600 পিস করতেই তো আমাদের মেলা সময় লেগে যায়। কি রং রঙের ফাতেমা একটা ভুল করছে, আমি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
কি বল করছি?
কদিন আগে একটা ভয়ঙ্কর ভুল করছে। আমি যে বলি এই যে ফোন ঘাটাঘাটি করে, এই যে ফোন কানে একটা হেডফোন দিয়ে বসে থাকে, এই মানুষগুলা খুব ভয়ঙ্কর হয়। এগুলা খুব ভয়ঙ্কর হয় যারা এই যে কানে হেডফোন দিয়ে গান শোনে, কাজের প্রতি কোনো একটা আগ্রহ নাই।
কি করছি?
সেটা হলো যে প্রত্যেকবার এক একটা প্রোডাক্টের কোড রুনা লেখে বা রূপায় লেখে, এরা এত পরিমাণে কানে হেডফোন দিয়ে ফোন নিয়ে নাটক নিয়ে গান নিয়ে ব্যস্ত থাকে, ওই ফাতেমারা দিছে কোড লিখতে,
ও নিজেই গেছে।
ওই নিজে যায় নাই।
কোড নাম্বার ওরা ভুল কইছে, তো আমার দোষ।
মামা নিজেই গেছে।
ওরা ভুল করে নাই, ওরা কইছে যে 4797, তুমি কি উড়াইছো 4979। তুমি চিন্তা করতে পারো একটা ভুলের জন্য কত বড় ভয়ঙ্কর আমাদের শাস্তি পাইতে হয়। শাস্তি পাইছি আমরা।
ওরা যা কইছে আমি প্রথমে তো ঠিকই লিখছিলাম, তারপর দেখাইছে কয় কি না এটা না, অন্যভাবে লেখ, তারপর লেখছি, তারপর কহ হইছে, তারপর আমি এভাবে না।
কেডা কইছে হইছে?
আমি অন্যভাবে কেমন লোক আমি কি আর ভুল কোট করে দিছি?
এই তুই তুই কইছত কি হইছে? ভুল কইছ, কোট কইছ সঠিক, ওই লেখছে ভুল, ভুলটার সম্মতি দিছো কেন যে হ ঠিক আছে?
আচ্ছা, মানে আমি তো লেখছি, তারপর দেখাইছি পর্যন্ত।
কেউ এই
এবার ভুলে গেলাম, আমার দোষ কি? আমি তো নিজে আন্দাজি করে লিখিনি।
মামা না, আমি সঠিকটাই করে দিছি, ওরা ভুল করছে।
তা আচ্ছা, ভুল ভুল লেখছে ভালো কথা, তোমার তো কোট লেখা দেখাইছে, দেখাইছে না? তো দেখানোর পরে তুমি এটা কেন বললা হ হইছে?
দেখি রুনা ছিল, ফুপা ছিল, ফাইমা ছিল,
হ্যাঁ এই
আমি বলতেছি না মামা, আমি জাস্ট কইয়া দিছি, কিন্তু আর লেখার পরে কিন্তু আমার দেখায় নাই।
ওরা সবাই এই জায়গায় ছিল।
আমার দেখাইলে কিন্তু আমি কইতাম, আমার লেখার পর দেখায়।
আর আমি একটা কথা, আমি কিন্তু ঠিক আছে কাজ করে, আমি কিন্তু কোড নাম্বার কোনো
না, ওইদিকে প্রতি ফাইমার কোনো ই নাই, এই কোট লেখা হচ্ছে রূপায় আর রুনায়, আর ভুল করছে এই যে ওই বান্দরে ভুল করছে, ছোট বান্দরে।
আমি কোনো সময় আমার খালি লাল রসটার কথা বল।
এই যে ছোট ছোট ভুলের জন্য জানো আমাদের কত বড় শাস্তি পাইতে হয়, কিউসি ডিপার্টমেন্টে যাইতে হয়।
ওই দিনকে জিনিয়া হয়েছে ওগুলা, ওই দিনকে না আমি ওই যে পোলারে যে পলিতে পড়ছিলাম, পরে লাস্টে মনে হয় খালি কয়েকটা মানে জিনিয়া কি বলছে।
ফাইমা নেক্সট টাইম আমাদের জানো আমাদের আস্তে আস্তে না আমাদের শুধু বড় ন্যাচারাল গার্ডেন কালার গার্ডেনগুলো বানবো, আর আলহামদুলিল্লাহ আর কোনো প্রোডাক্ট বানবো না। যাওয়ার পরে আমাদের এদিকে তাকাও, যাওয়ার পরে পারভেজরে দিয়া বড় বড় বক্স করা বা বক্স করে চেক করার আগে শুধু এক বস্তা মাল শুধু ইয়ের ভিতরে ভরে রাখবা, বস্তার মধ্যে থাকবে, বাকিগুলো সব বক্সে বক্সে সাজায় লাবা আস্তে আস্তে। এতটা সময়ও লাগবে না ইনশাল্লাহ, তিনজন চারজনে মিলা যদি ধরি হয়ে যাবে, সময় শেষ। আমি ওইদিকে কাগজপত্র নিয়ে কাজ টাজ করবো, তোমরা এদিক দিয়ে সবাই মিলা টিলে এগুলা করে লাবা, হয়ে যাবে না কেন? হয়ে যাবে না কেন? হ্যাঁ
আপনার এমনি তো আপনি সোলার দেন, সোলার আমি দাঁড়ান, আমি আপনার সাপোর্টটা বোঝাইতে, সোলার খোলা দেন, প্যালেট খোলা দেন, বারডোস খোলা দিবেন, এরপর আপনার আরেক প্যালেটও খোলা দেন, তারপর মাটির পট্টি খোলা দেন, রিং খোলা দেন।
না সেটা তো হুম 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 আর কথা বলো না
হ্যাঁ, রিং খোলা দেয়
রিং খালি একবার তো আটকানো গেছে,
তুমি। আচ্ছা রিং আর আটকাবো না, রিং খোলাই যাবে, তারপর বলো।
রিং খোলা গেছে।
হুম
এরপর আপনার আর কোনটা খোলা যায়? এগুলা সবই খোলা যায়।
আচ্ছা তাহলে আমি একটা কথা বলি, এই যে সবগুলা
তারপরে এই মিশা কথা কি খালি একবার বানছে নয়, একবারই তো বানছো এইবার তো খোল।
রিং একবারই খোলা গেছে মেয়েরা কর।
হ্যাঁ একবার খোলা যায় নাই, কইছে একবারই বান্ধা গেছে, কয়বার ধরে খোলা যাইতেছে ওর খালি।
আচ্ছা শোনো আমার কথা শোনো, শোনো আমি বলি, তারপরে হয়েছে কি, তুমি এই আমার দিকে তাকাও, ওর লাগে ঝগড়া করো না, তুমি আমার দিকে তাকাও ফাইমা। এই যে এতগুলা প্রোডাক্টের কথা যে বললা খোলা যায়, সবগুলা প্রোডাক্ট কি একবারে যায়?
যে যখন যাওয়া
কোনটা কোনটা এইবার কি মাটির পট গেছে, বাডরোজ গেছে?
হ্যাঁ বাডুসটা যায় না, পোলার গেছে।
এইবার বলতে পারো যে এইবার খোলা মালগুলা বেশি গেছে।
এবার খোলা মালগুলো অনেক বেশি গেছে,
এই তো, সব সময় তার একবারে খোলা মালগুলা যায় না, একটা বাদ গেলে আরেকটা, যেমন ধরো এবার যাবে মাঝারি বাঁশ, ছোট বাঁশ, এগুলা খোলা যাবে, পোলারটা খোলা যাবে, বাডরোজটা খোলা যাবে, এটাই তো।
যায় না, ঠিক আছে
এবার তো প্লেটও নাই, দুই রকমের প্লেটও নাই, একটা বাদ গেলে একটা খোলা যায় আর কি, এরকম। তো আলহামদুলিল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো
কিন্তু ইনশাল্লাহ, কিন্তু আমি মনে করি
না, তুমি মনে থেকে বলবা না কেন, 100 বার মনে থেকে বলবা।
ওটা আমি বুঝতে কান চোরা না, আমার কান
কি কামচোরা দেখছো রূপা, তুমি কি খুব ভালো?
পলিতে পরে
আমি কি স্যান্ডেলে
আর পলিটা বইরা একদম ইয়ে করে ফেলছি।
তোমারও নিয়ে যাব, তোমারও নিয়ে যাব।
আর আমার এমনি উপরে থাকলে আমার মাজা ব্যথা, এমনি
আমি বমি করি।
বমি করলে তোমার অন্যভাবে নিব, প্লেন দিয়ে নিব, অসুবিধা নাই। এই যে আমাদের স্প্রেগুলো আসছে, এই স্প্রেগুলো আমাদের খুব কাজে আসে আর কি। মেরুন আসছে, সিলভার আসছে, লাল আসছে। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, ভুল হলে ক্ষমা করবেন।
ম্যাডাম মজা।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না।
মজা হইব, দেখো না একটু ফিলিং পাইতাছে, মজা হইব।
কি হয়েছে?
আমি আরাম করবো না, আমার ভালো লাগে না।
কেন কেন?
আপনি
হ্যাঁ
আরো ভালো হয়েছে, বাদ লাগবে, আর বেশি ভালো বাদ লাগবে।
অফিসে
ফাইমা, তুমি সেই চিন্তা তুমি করো না, আমি আছি না, আমি একটা একটা করে সবারই নিয়ে করাবো আরো, তুমি চিন্তা করো না।
আপনি থাকলেই কি আমার অনেক কষ্ট লাগে উপরে থাকলে। এমনি আমার মাজা ভাঙছে আরো কত বছর আগে।
কবে মাঝে বলছি
কি আমার মাজা ভাঙে না?
কি জর্গা দেখছেন?
আমি অফিসে 15 দিন যাইনি, শুধু হইয়াছিলাম।
এই ছোট্টকালে।